আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক বর্তমান সরকারের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্কটা আমরা সবাই জানি এটা একটা অহিনকুল সম্পর্ক এবং দা কুমড়ার সম্পর্ক বিএনপি এটা মুখ ফুটে কিছু বলছে না আবার সরকারও কিন্তু মুখ ফুটে সামান্য হালকার মধ্যে কিছু বলেছে কিন্তু দিনান্তে সরকার তার আত্মরক্ষার জন্যে সরকার তার সেফ এক্সিটের জন্যে অথবা দেশ পরিচালনার জন্য যখনই বিএনপির নিকট হাত বাড়িয়েছে সহযোগিতার হাত বাড়িয়েছে উল্টো হয়ে গেল সহযোগিতার হাত না ঠিক সরকার যখন বিএনপির নিকট সাহায্য এবং সহযোগিতা চেয়ে হাত বাড়িয়েছে একটি জন্য কিন্তু বিএনপি সরকারকে কখনোই নিরাশ করেনি কিন্তু তারপরেও বিএনপিকে নিয়ে সরকারের যে ভয় এবং আতঙ্ক চরমে বিএনপিকে ধ্বংস করার জন্য বিএনপির ইমেজ নষ্ট করার জন্য বিএনপির মধ্যে আতঙ্ক ছড়ানোর জন্য সরকার এবং সরকারের যে সকল মেশিনারিস রয়েছে যেগুলো মূলত রাষ্ট্রের মেশিনারি নানা গোয়েন্দা সংস্থার তৎপরতা এবং বিএনপি নেতাদের চরিত্র হননের জন্য নানা নানারকম কুটচাল সেটা বিভিন্ন গোয়েন্দা সংস্থার সঙ্গে বৈঠক করে তাদের কল রেকর্ড করা বিভিন্ন বিএনপি নেতাদের বড়ো বড়ো বিএনপির নেতাদেরকে হানির চাফে ফেলে দিয়ে এই তাদের যে দুর্বল মুহূর্তগুলো সেই দুর্বল মুহূর্তগুলো যারা সরকারের কর্তা ব্যক্তি রয়েছেন তাদের কাছে সেই দুর্বল মুহূর্তগুলো যে যাকে বলা হয় ম্যাগনা কাটা হিসেবে সেগুলোকে ব্যবহার করার জন্য এবং বিএনপিকে অপদস্থ করার জন্য তারা যে সকল কর্মকাণ্ড করে যাচ্ছে এগুলো সেই প্রাচীন পদ্ধতি অতিরিক্ত নানারকম অশান্তির সৃষ্টি করে ভয় সৃষ্টি করে আতঙ্ক সৃষ্টি করে বিএনপিতে আগামীতে ক্ষমতায় আসবে সেই ইচ্ছে এবং আশা আকাঙ্ক্ষাকে সম্পূর্ণ ধুলিস করার জন্য যা যা করা দরকার অতীতের মধ্যে করা হচ্ছে পার্থক্য হল অতীতে শেখ হাসিনা এবং তার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা যা কুকর্ম করতেন তার একশো গুণ বকতেন এটা করব ওটা করব মেরে ফেলবো খেয়ে ফেলব তারপর তোকে ধরে আনব তোকে বিদেশে পাঠিয়ে দেব তোকে জেলে পাঠাবো আজ মামলা কাল মামলা ওখানে বোমা এখানে বন্দুক ওখানে লাঠিচার্জ ওখানে রামদা এই সমস্ত কিছু করে তারা মূলত বিএনপির বিরুদ্ধে বা তাদের রাজনৈতিক প্রতিপক্ষ জামাতের বিরুদ্ধে যে সকল অপকর্ম করেছে তার সে একশো গুণ তারা বেশি বকেছে ফলে তাদের কুকর্মগুলো আমাদের নজরে আসতে বেশি আর এখন দেখা গেল যে সরকার যদি একশোটা কুকর্ম করে তাহলে বকা জখা করছে বা মুখে জানান দিচ্ছে এরকম একটাও না নীরবে নিভৃতে এজন্য অনেকেই বলার চেষ্টা করছেন যে এই সরকার একটা বোবা সরকার চুপচাপ থাকে তারা বিপদে না পড়লে কথা বলে না এবং নেহায় দায় না ঠেকলে দিকে ফিরে তারা তাকায় না এবং এই যে বোয়ার কোনো শত্রু নেই নিভৃতে কাজ করার চাইতে আর লাভজনক কোনো কিছু নেই এই তথ্যটি বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার নয় অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইনুস তিনি তার যারা সঙ্গী সাথী তারা করে যাচ্ছেন কিন্তু তার সত্ত্বেও আওয়ামী লীগের যে চরিত্র সেই কাজের চেয়ে কর্ম মা কাজের চেয়ে মানে নড়াচড়া বেশি তারপরে শেষে হোম্বিতম্বি বেশি তো এই জিনিসগুলো মাঝে মধ্যে অনেকে করে ফেলেন তাদেরকেও যারা এই ফেসবুক কেন্দ্রিক বেশি কাজকর্ম করেন অর্থাৎ এই সরকারের মধ্যে যে সকল কর্মকর্তা কর্মচারী মিডিয়া বান্ধব বা মিডিয়া পছন্দ করেন কিংবা সোশ্যাল মিডিয়াতে যারা খুব ঘন ঘন উপস্থিত হন তো তারা যখনই মুখ খুলেন কথা বলেন তখন একটা না একটা সমস্যার সৃষ্টি করে একেবারে শেখ হাসিনার মতো বা আওয়ামী লীগের মতো এখানে মাহফুজ বলেন নাহিদ বলেন সরজিজ বলেন মানে যারাই বা প্রধান উপদেষ্টার সচিব বলেন যারা এই ফেসবুক রিলেটেড সোশ্যাল মিডিয়া রিলেটেড বা গণমাধ্যম রিলেটেড কোনো কথা বলেন কোনো কর্ম করেন বা গণমাধ্যমের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেন এবং মুখ খোলার চেষ্টা করেন তখনই একটা না একটা আপদ বিপদে জড়িয়ে পড়েন এবং তাদের এই আপদ বিপদের কারণে কি হচ্ছে সরকারও বিব্রত হচ্ছে এবং ইনুস সাহেবের যে ম্যাটিকুলার যে ডিজাইনগুলো সেই ডিজাইনগুলো মাধ্যমে মধ্যে প্রকাশিত হয়ে যাচ্ছে আর প্রকাশ হওয়ার কারণে গোপনীয়তা না থাকার কারণে দেখা যাচ্ছে তিনি তার সেই যে পরিকল্পনা সেই পরিকল্পনা থেকে পিছু হরতে বাধ্য হন তো সেই দিক থেকে যেটা বললাম যে বিএনপি সম্পর্কে তাদের যে চিন্তা এবং চেতনা তারা মুখ শুষকে প্রায় বলে ফেলেন মূলত বিএনপিকে অপদস্থ করার জন্য কিন্তু কালের বিবর্তনে যেটি হয় তারা যে কথাগুলো বলেন সেই কথাগুলো আবার তাদের বিরুদ্ধেই বুমেরাং হয়ে যায় আপনারা এর আগে একবার দেখেছেন যে কে যেন এনসিপির হতে পারে বা সরকারের কর্তা ব্যক্তি হতে পারে একবার বলেছিল যে বর্তমান যে সংকট আমাদের দেশের যে সংকট এই সংকটের মূলে রয়েছে মূলত বিএনপি এর কারণ হল আমরা দীর্ঘমেয়াদে একটি জাতীয় ঐক্যমত্ত করে জাতীয় ঐক্যমত্য করে আমরা একটা যাকে বলা হয় জাতীয় সরকার গঠনের চেষ্টা চালিয়েছিলাম এবং সেই সরকারে বিএনপি রাজি হয়নি এবং এই কারণে আজকের এই সমস্যা যদি জাতীয় সরকার থাকতো আমরা তো চোখ বুঝে দুই বছর তিন বছর পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারতাম যদি ষাটটি মন্ত্রীর পদ হতো বিএনপিকে ত্রিশটা দেওয়া হতো বাকি ত্রিশটি হয়তো আমরা ভাগ করে নিতাম অথবা বিএনপিকে দশটি বা পনেরোটি দেওয়া হতো তাহলে তো আজকের এই সমস্যা হতো না যদি আমরা নুরুল হক নুরুলকে শিক্ষামন্ত্রী বানাতাম জুনায়ের শাকিকে যদি শিল্পমন্ত্রী বানাতাম বা বাণিজ্যমন্ত্রী বানাতাম যদি আমরা সেই মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টি রয়েছেন তাকে ধর্মমন্ত্রী বানাতাম জামাতের চার পাঁচজন লোককে আমরা সেই বাণিজ্যমন্ত্রী শিল্পমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী এগুলো বানাতাম তারপরে আরও অন্য যে সকল জাতীয় পার্টি রয়েছে যেটা মুস্তফা জামাল হায়দার তাকে যদি একটা মন্ত্রিত্ব দিতাম এভাবে যারা ওই ঐক্যমতের বৈঠকে যান এবং বিভিন্ন রকম ক্যাওয়াস হাও এই জিনিসগুলো তৈরি করেন তাদেরকে যদি এইভাবে গুনে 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 ত্রিশটি মন্ত্রণালয় দেওয়া হতো তাহলে তো এই সমস্যার সৃষ্টি হতো না আবার বিএনপির যে সমস্ত লোকজন আছেন ধরুন মির্জা আব্বাস মির্জা ফখরুল মন্ডিন ডক্টর মহিন খান তারপরে সালাউদ্দিন সাহেব এরকম ধরেন পনেরো জন বিশজন যারা আছেন বিএনপির আসলে এরকম মন্ত্রী হওয়ার মতো বিশ থেকে পঁচিশ জন এই মুহূর্তে নড়াচড়া করছেন না তো এরকম বিশ পঁচিশ জন লোককে যদি মন্ত্রী দেওয়া হতো তাহলে তো আসলে কোনো কিছুই সমস্যা হতো না চর্মনাই বলেন তারপরে মামনুল হক বলেন মামনুল হককে পর্যটন মন্ত্রী বানানো হতো তারপরে চর্মনায় পি সাহেব আছেন তাকে যদি প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী বানানো হতো এটা অসুবিধা কী কোনো অসুবিধা তো ছিল না তো এইভাবে যদি মিলে তাল করে একটা কাজকর্ম করা হতো তাহলে তো আমাদের এই সমস্যাগুলো হতো না একটা সুন্দর কথা এবং এই কথায় জনগণ উদ্বোধিত হবে কিন্তু এই বক্তব্য কে যেন দিয়েছিলেন এই ঘটনার পরে কয়েক মাস চলে গেছে এই কয়েক মাসে সরকারের যে মুখোশ উন্মোচিত হয়েছে সরকারের যারা কর্তা ব্যক্তি উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন তাদের যে মুখোশ উন্মোচিত হয়েছে এতে করে যে ঘটনা হলো বিএনপি যে জাতীয় সরকারে যোগদান করেনি এটা আমার কাছে মনে হচ্ছে একটা স্মার্ট ডিসিশন কিন্তু যখন এই ডক্টর মোহাম্মদ ইনুসের পক্ষ থেকে বা তার সরকারের পক্ষ থেকে কে যেন বলেছিল অথবা এনসিপির পক্ষ থেকে যে আমরা বিএনপি বলেছিলাম জাতীয় সরকারের জন্য কিন্তু বিএনপি সেটাতে রাজি হয়নি তখন আমার নিজের মধ্যে একটা কিন্তু কনফিউশন তৈরি হয়েছিল যে আসলে কি ঘটনাটা সত্য কিনা বা বিএনপি বা তালেক রহমান করলেন কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে বিএনপি যদি এই কাজটি করতো তাহলে এই সময়টিতে যা কিছু হচ্ছে সরকার তার সকল দায় দায়িত্ব বিএনপির কাঁধে চাপিয়ে তারা নিশ্চিন্তে নাকে তেল দিয়ে ঘুমাতে পারত। এবং বিএনপিকে ফাঁসির মঞ্চে উঠিয়ে দিয়ে তারা বাংলাদেশ থেকে নিরাপদে নিশ্চিন্তে তারা চলে যেতে পারতো আর থানের মতো বা অন্য যারা আফগানিস্তানের যে সকল লোক আমেরিকান তাবিদার ছিলেন তাদের মতো করে একটা তাবিদারও কিন্তু ধরা পড়েনি আমেরিকা তাদেরকে নিয়ে গেছে আর তারাও নিশ্চিন্তে সেখানে প্লেনে করে চলে যেতে পেরেছে কিন্তু বিএনপির নেতাকর্মীর সংখ্যা এত এত বেশি তারা আসলে এই দেশে কয়জন যেতে পারতো এক তারেক রহমান সাহেব আছেন তারপরে মুসাদ্দেক আলী ফালু তারপরে গিয়াসুদ্দিন আল মামুন যারা জিয়া পরিবারের এবং তারেক জিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক তো ফালু সাহেব তো দেশে বাইরে ছিলেন একবার দিবার জেলে গেছেন তারপরে সেই বিএনপির খুব প্রভাবশালী ব্যবসায়ী নেতা আল মিন্টু একবার দিবার জেলে গেছেন কিন্তু তিনি তার ওয়েল কানেকশন তিনি সুন্দরভাবে বের হয়ে আসতে পেরেছেন আর বাকি যারা আছেন এখন নড়াচড়া করছেন যারা বেশিরভাগ সময় জেলে কাটিয়েছেন তো এরকম কিছু লোক আছেন যারা খুব বুদ্ধিমান প্রজ্ঞাবান সফল কৌশলী তারা হয়তো এই রক্ষা পাবেন বা তারা হয়তো বেঁচে থাকবেন যদি বিএনপির কোনো বিপদ আবার আসে কিন্তু বিএনপির যারা সাধারণ আমজনতা বিএনপির যারা সাধারণ নেতা এবং কর্মী তারা কিন্তু আগের যে কোনো সময়ের সাথে আরও একশো গুণ বেশি বিপদে পড়বেন এবং এই রাজনৈতিক যে বিরোধ এটা যে কতটা নির্মম আমি বিভিন্ন অ্যাঙ্গেলে দেখেছি যেমন আমি দু হাজার এক থেকে দু হাজার ছয় এই সময়টিতে বিএনপির জামানাতে একজন মনোনয়ন প্রত্যাশী ছিলাম সেই মনোনয়ন প্রত্যাশী হিসাবে বিএনপির যে যন্ত্রণা হাওয়া ভবনের যে যন্ত্রণা একজন ব্যবসায়ী হিসাবে তারপর তাদের যে রাজনীতির প্রতিপক্ষর উপর তাদের যে দমন পিয়ন দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত আমি এটা ভুলতে পারবো না আই ক্যানট ফরগেট আবার আওয়াম লীগের এমপি হিসেবে দু থেকে চোদ্দো পর্যন্ত যেহেতু তখন আমার ক্ষমতা ছিল ফলে ওই সময়টাতে আমার যে আঘাতগুলো এসেছে ওইগুলো আসলে গায়ে লাগেনি এমনকি আমি জেলে গেছি ওটাও কিন্তু আমার গায়ে লাগেনি পুরো রাষ্ট্রযন্ত্র জুডিশিয়ারি পলিটিক্যাল যে পাওয়ার এটা বিভক্ত হয়ে গেছিলো আমাকে কেন্দ্র করে ফলে আমার গায়ে লাগেনি কিন্তু দু হাজার চোদ্দো সনে আমার গায়ে আস লাগতে শুরু করলো আওয়ামী লীগে ছিলাম দু হাজার চোদ্দো থেকে আঠারো কিন্তু নীরবে নিভৃতি থেকে শুধু সত্য কথা বলা যাওয়ার চেষ্টা করেছি লেখালেখি করার চেষ্টা করেছি ফলে রাজনীতির প্রতিহিংসা না হলেও চাপ তাপ এবং উত্তাপ আমার উপর ছিল কিন্তু যখন আমি বিএনপিতে আসলাম তখন আমি এতটা টার্গেটে ছিলাম যে কোথাও যদি আমাকে পাঠানো হতো বিএনপির একেবারে ডাইরেক্ট শ্যুট করে দেওয়া হতো বিএনপির অনেকগুলো প্রোগ্রাম বরিশালের প্রোগ্রাম হয়েছে পোটোখালিতে প্রোগ্রাম হয়েছে তো সেখানে আমি যাইনি যায়নি বিকজ আমি জানতাম যে ওখানে যারা যারা গেছেন তাদেরকে টার্গেট করা হবে না আমাকে দেখলেই পুটোখালি যারা আওয়ামী লীগের লোকজন ছাত্রলীগের লোকজন যুবলীগের লোকজন বরিশালের লোকজন কিংবা আমার যে ইমেজগুলো আছে সেই ইমেজ দিয়ে যদি আমি বিএনপির যে কোনো প্রোগ্রামে সারা বাংলাদেশে যেতাম বিএনপি নেতাকর্মীদের মধ্যে ওই সময়টাতে দারুণ একটা যাকে বলা হয় জাগরণ হতো কিন্তু আমি বা আমার সঙ্গে যারা থাকতেন তাদের আরও অনেক হাজার হাজার মামলায় আসামি হতে হতো তো এই জিনিসগুলো যেহেতু আমার অভিজ্ঞতার কারণে আমি কি করলাম যে আওয়ামী লীগ যেই জায়গাটা করতে পারে যে জিনিসগুলো করতে পারে সেখানে আমি যাব না সেখানে আমি যাব না বরং আমি আওয়ামী যেটা করতে পারে না আওয়াম লীগ একটা বিকল্প চিন্তা করতে পারে না সুন্দরভাবে লিখতে পারে না তাদের দোষ ত্রুটি ঢাকার জন্য তারা একটা ন্যারেটিভ তৈরি করতে পারে না তো ওই জায়গাগুলোতে আমি সেই দু থেকে একেবারে আজকের দিন পর্যন্ত যেভাবে কাজ করে যাচ্ছি ওই কাজের ফলে কী হলো আওয়ামী লীগের শীর্ষ মহল যতটুকু পেরেছে আমাকে শারীরিকভাবে আঘাত করতে পারেনি ওভাবে মামলা মোকদ্দমা দিতে পারেনি কিন্তু আমাকে শেষ করে দেওয়ার জন্য যা যা করার সব কিছু করেছে আমার বাড়ি ভেঙে দিয়েছে গাড়ি ভেঙে দিয়েছে মিল কলকারখানা ব্যবসা বাণিজ্য তস নস হয়ে গেছে তো এরকম মানে বিএনপির যারা আমার মতো হাজার হাজার নেতাকর্মী রয়েছেন যাকে যেভাবে পেরেছে প্রতিপক্ষ মামলা দিয়েছে মার দিয়েছে বাড়িঘর পুড়িয়েছে যার যার মতো ক্ষতিগ্রস্ত হয়নি এমন কম লোক রয়েছেন কিন্তু যারা বিদেশে গেছে। নিরাপদে থেকেছেন এমনকি যারা জেলে গিয়ে জেল থেকে বের হননি যারা দুবাই ছিলেন ব্যাংকক ছিলেন সিঙ্গাপুর ছিলেন যারা এখন সুন্দরভাবে চলে এসেছেন মূলত আসলে তারা একটা সেফ জোনে থেকে যে কাজগুলো করেছেন আর আমরা যারা বাংলাদেশে একেবারে রাক্ষস খোক্কসের মুখের মধ্যে থেকে যে কথাগুলো বলেছি এটা এত সহজ বিষয় ছিল না কিন্তু এই যে যদি জাতীয় সরকার হতো তো জাতীয় সরকার হওয়ার পরে কি হতো যে বিএনপির এখন যে অবশিষ্ট ক্ষমতাগুলো রয়েছে সেই ক্ষমতাটাগুলো শেষ হয়ে যেত ফ্রাস্ট্রেশনে দুই নম্বর হলো যে বিএনপির যে সকল ধড়িবাজ লোকজন রয়েছেন মন্দল লোক রয়েছেন তারা এই গত এগারো মাসে যে কাজকর্ম করছেন তার চেয়ে আরও একশো গুণ বেশি খারাপ কাজ করতেন এবং সরকার তাদের লোকজন থাকলে তারা জামাতের সঙ্গে এনসিবির সঙ্গে পাল্লা দিয়ে মন্ত্রণালয় দখল এই ভিটে মাটির দখল মানে এটা একটা জাতীয় সরকার না বলে একটা জাতীয় লুটেরা বাহিনী তৈরি হয়ে যেত এবং সেই কাজটি বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা করেনি তারা বুঝতে পেরেছেন এই কারণে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে আজকের এই খুব অল্প সময়ের মধ্যে আমরা সরকারের যে মুখোশ এটা দেখতে পাচ্ছি এখানে যারা অনেক লোক রয়েছেন তারা যে সকল কর্মকাণ্ড করছেন এই সকল কর্মকাণ্ড তারা যে করতে পারে না আমরা এক বছর আগে আমাদেরকে মেরে ফেলে আমরা বিশ্বাস করতাম না অথচ এখন একেবারে দালিলিক প্রমাণ এই লোক এই অপকর্ম করেছে এত টাকা মেরেছে এত সুযোগ নিয়েছে সুবিধা নিয়েছে এই চক্রান্ত করেছে ইত্যাদি ইত্যাদি নানা নানারকম কথা এখন আমাদের কাছে যেটা